আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো রাইট now আমি আছি হচ্ছে আলবার্সা টু এ। তো এখান থেকে অর্ডার লাগছে আমার শেখ শেখ রেস্টুরেন্টের, যেটা কিনা আলবার্সা টু এ অবস্থিত আছে। তো এখানে একটা অর্ডার দিছিলাম, দেওয়ার পরেই আমার এই অর্ডারটা লাগছে আসলে। সো আমি মোটামুটি রেস্টুরেন্টের কাছে চলে আসছি, এখান থেকে রাইড করতে হবো। এই তো চলে আসলাম রেস্টুরেন্টে। ওইখান দিয়ে আসলে রেস্টুরেন্টের এন্ট্রেন্স, কিন্তু আমাদের রাইডারদের জন্য আলাদা এন্ট্রেন্স ইউজ করতে হইব। সো এখান দিয়ে আসলে আমাদের পিক আপ করা হয়, যারা রাইডার আছে তা অর্ডার পিক আপ করে। সো এটা হচ্ছে রাইডারদের পিক আপ এরিয়া। আর আরেকটা যেটা এন্ট্রেন্স আছে ওইটা দিয়ে আসলে কাস্টমার আপনার যায় আর কি। আর এটা মূলত একটা ফাস্টফুড রেস্টুরেন্ট, যেটাতে কিনা Deliveroo, Talabat, কারিম এই তিনটা প্ল্যাটফর্মের প্রচুর অর্ডার আসে। Six three seven two, thank you. So অর্ডারটা উঠাই ফেললাম। রেস্টুরেন্ট আসলে পুরোপুরি বিজি আজকে, যেহেতু আজকে হলিডে চলতেছে এখন ঈদের, যার কারণে অনেক বিজি চলতেছে রেস্টুরেন্ট। আর এই যে বড় ব্যাগটা আসলে আমাদের ছোট ব্যাগে আসে না, যার কারণে আমি ব্যাগে নেই নেই অর্ডারটা। সো চলেন অর্ডারটা দিয়ে আসি কাস্টমারে। সো আমি অর্ডারটা নিয়ে যাবো হচ্ছে আলবার্সা থ্রিতে, যেটা কিনা কাছে, এত বেশি দূরে না। কাস্টমার লোকেশন প্রায় আপনার ছয় কিলোমিটারের মতো পড়ে, বেশি টাইম লাগতো না। আপনার লোকেশনে দেখা যাচ্ছে নয় মিনিট। সো আশা করি তাড়াতাড়ি দিয়ে ফেলতে পারবো কাস্টমারে। বর্তমানে আছি হচ্ছে বার্সা টু এ। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে জারা হসপিটাল। জারা হসপিটালে আপনার ইমার্জেন্সি যারা প্রেগনেন্সি আছে, বেশিরভাগই প্রেগনেন্সি রোগী যারা হসপিটাল আছে। সো আমার ডান পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে Dubai আমেরিকান কলেজ। সো এখানে আসলে আমেরিকান যারা সিটিজেন আছে তারাই পড়ার চান্স পায়। তো যেটাতে আপনার স্কুল টাইমে অনেক আপনার বিজি হয়, এই এই রোডগুলো পুরো ব্লক হয়ে যায়। এখন টাইম হচ্ছে আপনার রাত্রের সাড়ে দশটা প্রায়। সো আমি আছি এখন হিসা স্টেটের সিগনালে। এই সাইড দিয়ে সিধা গেলে আপনার বাসা টিকমে, আপনার যেটা বাসা হাইলস বলে ওইখানে যাওয়া যায়। আর লেফটে হচ্ছে আপনার হিসা স্টেট, আর বাকি আমি যাবো হচ্ছে লেফট সাইডে। আমার অর্ডারটা হচ্ছে বার্সা থ্রিতে, সো যার কারণে আমি লেফট নিয়ে নিছি। সো ওইটা গেলাম হিসা স্টেটে। আর হিসা স্টেটটা আসলে এরকম টাইমে ট্রাফিক থাকে না মোটামুটি, কিন্তু সন্ধ্যা টাইমটা অনেক ট্রাফিক থাকে, যেটাতে কিনা আপনার মাথা খারাপ করা ট্রাফিক, অনেক বেশি ট্রাফিক হয়, বাইক চালানোই যায় না। আর হিসা স্টেট হচ্ছে আপনার এমন একটা যেটা কিনা আপনার ইউইর চারটা যেই হাইওয়ে আছে ওই চারটাতে আপনার কানেক্ট করে, যেটা কিনা শেখ জায়েদ রোড কানেক্ট করে, আবার আলখেল রোড কানেক্ট করে, এবং মোহাম্মদ বিন জায়েদ রোড কানেক্ট করে, লাস্টলি আপনার এমিরেটস রোড যেটা আছে ওইটা তো কানেক্ট করে হিসা স্টেট। সো আপনার এই রোডটা বিজি হওয়ার কারণে অনেক ট্রাফিক হয়। সো যার কারণে আপনার Dubai সরকার অনেক কাজ করতেছে এই রোডে। আমার চোখের সামনেই এই রোডগুলা আপনার হয়েছে। আমি আশা করি উইদিন সিক্স মান্থ আপনার এই কাজগুলো কমপ্লিট হয়ে যাব।
সো আমি চলে আসলাম সিগনালে, সিগন্যালটা আসলে বন্ধ হয়ে গেছে। আমি যাবো হচ্ছে সিগন্যালের লেফটে, আর যারা রাইট নেয় তারা আসলে স্প্রিংয়ে চলে যেতে পারে আর কি। সো সিগন্যালটা ওপেন করে দিল। আলবারশা মূলত একটি আরবিক কমিউনিটির area. Al Barsha one two three, আপনার এই পুরা এরিয়াটাতেই মূলত আরবিরা থাকে, যারা লোকাল আছে সিটিজেন তারাই মূলত এদিকে থাকে, কারণ এদিকটা অনেক নিস্তব্ধ একটা এরিয়া। সো যার কারণে অনেক আরবিরাই এখানে আপনার থাকে আর কি। আর আলবার্সা এরিয়াগুলোতে ডেলিভারি করতে অনেক মজা লাগে আসলে। আলবার্সা এরিয়াগুলোতে সিগন্যাল একটু অনেক কম, মানে আলবার্সা ওয়ানে অনেক সিগন্যাল থাকে, কিন্তু আলবার্সা টু থ্রিতে একদম সিগন্যাল কম থাকে একদম। আপনার আমাদের যে এডিশনগুলো আছে ওইখান থেকে আসলে এদিকটায় যদি অর্ডার পড়ে তাহলে দিতে অনেক ইজি হয়ে যায়, কারণ এদিকে সবই বিল্লা, আপনার বিল্ডিং অনেক কম। তো আরবিদের বেশিরভাগই বিল্লা থাকার কারণে আপনার টাইম বেশিটা লাগে না। সো আমি প্রায় চলে আসছি কাস্টমারের লোকেশনে, আর আছে হলো দুইশো আশি মিটার। সো এই দেশ দেখেন আরবিরা শখে শখ কত, নিজের ঘরে আসলে বোট রাইখা দিছে, যখনই আসলে মন চায় ওরা বোট নিয়ে আসলে সমুদ্রে নেমে পড়ে। সো আমি চলে আসছি কাস্টমারের লোকেশনে। কাস্টমারের ভিল্লা দেখাচ্ছে সতেরো নম্বর ভিল্লা। ইয়েস, এইটাই। अब मैं तो दे दिया। <laughs> চলো কাস্টমার। সো দিয়ে দিলাম কাস্টমারের অর্ডারটা। কাস্টমার মূলত আরবি, আর যেটা আসছিল এটা মূলত হয়তো বাংলাদেশের একজন ভাই হবো। हाँ भाई, किधर से हो आप?
इंडिया,
इंडिया से। हाँ सही है। इंडिया किधर से?
गोवा।
गोवा से सर, सही है, ठीक।
आप किधर?
मैं बांग्लादेश से हूँ।
बांग्लादेश।
मैं सोचा कि आप बांग्लादेश से हो।
नहीं नहीं नहीं।
नहीं, ज़्यादातर होता है ना बांग्लादेश का आदमी।
हाँ, होता है होता है होता है, ये साइड में है बहुत है।
हाँ, कितना साल हो गया आपको
<laughs> यहाँ आपके साथ ट्वेंटी सेवन।
इस अरबाब का साथ? ट्वेंटी सेवन ईयर्स हो गया आपको। मतलब आपने Dubai आया, इधर ही आया।
अबू धाबी था पहला, उसके बाद भी इधर आया, इधर आया अभी बारह साल हो गया।
अच्छा। <laughs> मतलब इसका साथ ही है पूरा। तो जाता है, घर जाता है
हाँ, हर साल जाएगा।
दो साल में?
नहीं नहीं, एक साल में ग्यारह महीना हो गया, खलास, जा जा सकते।
कितना दिन रह, रहते? एक महीना। तो फिर अच्छा है ना। <laughs> चलो।
मुश्किल नहीं है, अभी पुराना हो गया अरबा को बोले वो।
हाँ वही है ना, पुराना हो गया, अभी राज चलता है। आप इधर ही रहते हो क्या बाहर रहते हो?
नहीं, ये मेरा रूम है।
आ, इसका अंदर ही रूम है आपका?
ये अरबाब इधर नहीं रहता है, अरबाब कभी कभी आता है।
अच्छा, बंगलो टाइप का है, कभी आता है घूम के चला जाता है।
ये इधर इधर एक विला है, उधर एक विला है, टोटल सात विला है इधर बर्शा में। बर्शा में चार है, जुमेरा में तीन है।
इसका ही है।
हम्म।
क्या नाम है आपका?
फ्रैंक।
इंडिया गोवा। गोवा तो बहुत लोग जाता है घूमने के लिए। <laughs>
ये हमारा अरबाब शेख।
ठीक है।
वो गया कभी इंडिया?
नहीं,
वैसे ही। हाँ।
अभी अरबाब नहीं, अरबाब अभी का बेटा है।
अच्छा
अरबाब अभी आता है स्विट्जरलैंड, अभी ग्यारह बजे पहुंचेगा इधर एयरपोर्ट पे।
हाँ चलो
अभी ये लोग जाएगा, ड्राइवर लोग जाएगा लाने के लिए।
<laughs> চলো ঠিক আছে ভাইজান। সো দিয়া দিলাম অর্ডারটা। আর এটা মূলত আমি ভাবছিলাম যে বাংলাদেশি একজন ভাই হবো, কিন্তু কথা বলার পরে দেখলাম যে এটা ইন্ডিয়ার একটা ভাই, নাম হচ্ছে ফ্র্যাঙ্ক, যিনি কিনা পুরা সাতাইশ বছর একই আরবাবের আন্ডারে কাজ করতেছেন। ভাবা যায় বিষয়টা। <laughs> কিন্তু ভালো মানুষ, ভালো কথা বললে ভালো লাগলো। সো আজকের ব্লগটা আসলে এই পর্যন্তই। তো সবাইকে ধন্যবাদ ব্লগটা দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।